অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবারও নতুন একটি সরকারি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। শুরুতে যে বিষয়টি বলবো, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সেই সাথে আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেল থেকে শুধুমাত্র সরকারি নিয়োগগুলো আপলোড হয়ে থাকে। তাই আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। টেবলটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। ১ কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড ১৩ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ১টি। এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। ২ রয়েছে লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা ১টি, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলে হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি, সে সাথে চূড়ান্ত সাজেশন। আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ৩-এ দেখতে পাচ্ছেন ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ২টি। এখানে স্নাতক হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ৪ বেঞ্চ সহকারী, পদের সংখ্যা ২টি, এখানে স্নাতক হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ৫ স্টোর কিপার, পদের সংখ্যা ১টি, এখানে আপনি উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ৬ হচ্ছে ডেসপাচ সহকারী, পদের সংখ্যা ১টি, এখানে স্নাতক হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সাথে রয়েছে নিম্নমান সহকারী, পদের সংখ্যা ১টি, এখানে উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ৮-এ রয়েছে টাইপিস্ট, পদের সংখ্যা ১টি, এখানে স্নাতক পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। ৯ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা ১টি, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ১০-এ রয়েছে জারিকারক, পদের সংখ্যা ৫টি, এখানে আপনি এসএসসি কমপ্লিট করলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ১১-তে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা ১১টি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি, ১১ নম্বর ক্যাটাগরি, এসএসসি পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ১২-তে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ১টি, এখানে এসএসসি পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর সর্বশেষ ১৩ মালি, পদের সংখ্যা ১টি, এখানে অষ্টম শ্রেণী যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি আবেদনের নিয়মাবলী বলে দেবো কীভাবে আপনি আবেদনটি করবেন। আবেদনটি dakjug-এর মাধ্যমে করতে হবে। আপনি যদি ঘরে বসে বেটার সার্ভিস নিতে চান, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবেদনপত্র আগামী ৩১/১০/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে রেজিস্ট্রি dakjug-এ অথবা ব্যক্তিগতভাবে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার বরাবর পৌঁছাতে হবে। এখানে যে তারিখ দেখতে পাচ্ছেন ৩১/১০/২০২৪, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এবং সে সাথে এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০-এর মধ্যে। আপনার বয়সের হিসাবটি করবেন ৩১/১০/২০২৪ অনুযায়ী।
এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ভিজিট করুন এখানে কক্সবাজার ডট জুডিশিয়াল গভর্নমেন্ট, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনি চাইলে ভিজিট করে বিস্তারিত জানতে পারবেন। এই হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।